রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী জেলে নাই। এখন বিকাশ এমপি কয়, হুজুর এটা কি হলো? এসপি কয় রে অ্যারেস্ট কর। হ্যালো এই বেটা এসপি, এটা কি তোর অফিস? তুই অ্যারেস্ট করবি, মানুষ তোরে চুমা দিবে বেটা। কয় দেখেন গাইছে কি? আরে গাইছে কি, হের মনে যেটা হেরে গেছে। প্রত্যেকের মনেরটাই সে গায়, ঠিক না বা ঠিক? আল্লামা সাঈদীকে আমরা কলিজা দিয়ে ভালোবাসতাম, তিনি ছিলেন কোরআনের প্রেমিক, ঠিক না বা ঠিক? যা বলেছে তাই হয়েছে। বলছে বাড়াবাড়ি করো না, তোমরা আছো গাছের আগায়, আমরা বারো কোটি গোড়ায়। একটু লাড়া দেবো মামি বালি দিল্লি গিয়া পড়বা, বেশি তেড়ি বেড়ি করবা না, এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না। আল্লাহ রাসূল হেরা গুহা থেকে এসে তিনি শুয়ে পড়লেন। শুয়ে পড়লেন, শরীরে কি দিলেন? কি দিলেন? চাদর না কম্বল? কি কম্বল দিলেন। আল্লাহ বললেন কম, এই উঠা। কম্বল গায়ে দিয়ে শোয়ার জন্য কোরআন দেয়নি। কম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কম, উঠো। তুমি উঠলে আড়াইশো কোটি মুসলমান উঠবে। ফাআনযির, সতর্ক করো। অরাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। অর-রুজজা ফাহজুর ওয়া সিয়াবাকা ফাতাহহির, অর-রুজজা ফাহজুর, তোমার কাপড় চোপড় পবিত্র করো, সমাজের দুর্গন্ধযুক্ত নেতাগুলোকে ঠেলে ফেলিয়ে দাও। যত চোর ছেচর হাইজাকার, যত লুটেরা আছে পিটিয়ে সব খেদায়া দাও। তিন নম্বরে অরাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। গত তেরো বছর তো গলা ছুঁড়ে তাকবীরও দিতে পারেননি। ওরা তাকবীরের আওয়াজ শুনলেই কাঁপতো, কয় এত জোরে কয় কেন? আর এটা না বললেই তো হয়। এটা বলবো না কোনটা বলবো? জয় বলবো? জয় তো হিন্দু ভাইদের, ওটা মন্দিরের শব্দ, আর আল্লাহু আকবার মসজিদের শব্দ, কোরআনের শব্দ, আরশের শব্দ, জান্নাতের শব্দ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বেশি যে আল্লাহু আকবার বলবে তার মর্যাদা বাড়ায় দিবেন কে? আর বেশি যে আলহামদুলিল্লাহ পড়বে সবার আগে জান্নাতে গিয়ে বসে থাকবে। রাসূল সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ বলতেন, এই জন্য সবার আগে তিনি কোথায় যাবেন? কোথায় যাবেন? আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন। আসুন একটু আল্লাহর প্রশংসা করে নেই, তা না হলে জিহ্বা উল্টাপাল্টা হয়ে যাবে। দেখেন না, নেতার জন্য দোয়া করতে গিয়ে কয় নেতারে জাহান্নামের ভালো জায়গায় ধুইয়া দিও। কি করতে গিয়ে কি কয়, ধইরা আনছে হুজুর একটারে পনেরোই আগস্টের দোয়া করেন, হ্যাঁ দোয়া করতেছে পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়ে।
আরেকটারে ধরে আনছে, ভাই আগামী দিন তো নামাজে ঈদের জামাত হইবে, একটু ঘোষণা দেন। আগামী দিন সকাল দশটা ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। এই জন্য প্রশংসা করতে হবে কার? পড়েন আলহামদুলিল্লাহ, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে, মিস করবেন না এটা। রাসূল প্রতিদিন সকালে কয়বার পড়তেন? সন্ধ্যায় প্রত্যেক নামাজের পরে একবার। এত বিশাল দোয়া এটা, কোন নবী আলাইহিস সালামের কপালে এই দোয়া জোটে নেই। এই দোয়া হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু মা জোয়াইরিয়ার বরকতে আমরা এই দোয়াটা পেয়েছি, মুসলিম শরীফের দোয়া। আর আগে যেটা পড়েছি, একজন সাহাবী পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রব, could you tell me what should I write against this dua, this prayer? Allah says, write it the way he said it, I will reward him. যেভাবে বান্দা বলেছে সেইভাবে লিখে রাখো, আমি আল্লাহ নিজে তার পুরস্কার দিয়ে দেব। সাহাবী প্রশংসা করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসাও তত বড়। আল্লাহর ক্ষমতার কোনো শেষ নাই। পাঁচ মিনিট আগে খাওয়া দাওয়া রেঁধে নিয়েছেন, পাঁচ মিনিট পরে ভেগে পালিয়ে গেছে। কি ক্ষমতা তার! পাঁচ মিনিট আগেও জাতি জানে না কে কতক্ষণ থেকে মুক্ত হবে। এক একজনের বিরুদ্ধে বিশটা, পঁচিশটা, চল্লিশটা মামলা, ঠিক না বা ঠিক? তোমার বিরুদ্ধে কয়টা মামলা ছিল? একশোটা মামলা। এ বাইসা আছে কেমন আমি হেঁটে দিই। একশোটা মামলা। আমাদের কত ভাইকে পঙ্গু করে দেয়া হয়েছে, আমাদের কত ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? তার চেয়ে বড় বিচারক আর কেউ। তবে আওয়ামী লীগের মধ্যে যারা ইসলাম পছন্দ করো তারা আমাদের পক্ষ থেকে নিরাপদ। মনে রেখে দিও, আমরা সব সময় শান্তির পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি, ঠিক না বেটি? এই বছর আমরা এই পূজায় মণ্ডপে তাদেরকে পাহারা দিয়ে পূজা করার ব্যবস্থা করে দিয়েছি। কারণ বিচার করবেন কে? কিন্তু নাগরিক হিসাবে সবার অধিকার আছে না নাই? ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। অনেক সুন্দর একটি আয়োজন আপনারা করেছেন, যদিও জায়গাটা খুবই ছোট্ট, আমার পছন্দ হয়নি জায়গাটা, খুব বেশি ছোট্ট।
ওই প্যান্ডেলের, হ্যাঁ কোনখানে জায়গা আছে গো? মামুর বেটা কোথায়? কাউকে দেখছি না তো। আচ্ছা, রাজশাহীর মিষ্টি কথা তো রাজশাহীর। কো মামু কাকে লাড়তে কাকে লাড়িচ্ছ? তো একই জায়গাতে হলে ভালো হয়। খায়ের, আপনারা যা করেছেন আলহামদুলিল্লাহ। আমরা তো শ্রোতা ছাড়াও কথা বলি। ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিয়েছেন, উনি আর ওনার ছেলে ছাড়া আর কেউ নাই। আল্লাহ বলছেন আদ্দিন লিন্নাস, তুমি আজান দাও, আলা কুল্লে দামির ইয়াতুনাকা মিন কুল্লি ফাজ্জিন আমিক, সারা পৃথিবীর মানুষ এই কাবা শরীফে তোমার আজান শুনে আসবে। সেই আজান এইখানে আসছে কিনা? সেই আজান যার কানে পৌঁছেছে সে হজে যাবে, সেই আজান যার কাছে পৌঁছে নাই সে কাপড় পরে হজে যেতে পারবে না। মানুষ ছিলেন কয়জন? একজন। আল্লাহর জন্য কোনো শ্রোতার দরকার নাই। সুন্দর মিয়াপুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে মিয়াপুর ইক্ষু সেন্টার মাঠ। আজকের আমাদের প্রধান অতিথি আমার অত্যন্ত আদরের, সম্মানের, শ্রদ্ধার জনাব মোহাম্মদ এমাজউদ্দিন মন্ডল, ইসলামী আন্দোলনের আপনাদের রাজশাহীর সিপাহ সালার, নায়েবে সিপাহ সালার। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। এই মুহূর্তে তার শ্বশুরের কথা আমি খুব মনে করছি, আমাকে খুব স্নেহ করতেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক, তার শাশুড়ির কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আরো আসতে বলেন আমিন। আমিন বললেন না কেন আগে? দোয়াটা তো আগে আপনার জন্য কবুল হবে, এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে আমরা আছি সেখানে। রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি কারোর জন্য দোয়া করেন আগে ওই দোয়াটা আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। আর আমিন বেশি বলবেন। ইদা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গফিরা লাকা মা তাকাদ্দামা মিন দামবিক। যারা আমিন বলে এদের আমিনের সাথে ফেরেশতার আমিন মিললে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবার বলেন আমিন।